পেরিটোনাইটিস বেসিক্যালি এটি একটি পেটের সমস্যা মূলত। এবার পেটের সমস্যা সেরকমভাবে নয়, আমাদের যে পেটের মধ্যে যতগুলো অর্গান রয়েছে, আমাদের লিভার, কিডনি, প্যানক্রিয়াস, কোলন, প্রত্যেকটা আমাদের অর্গান একটা আচ্ছাদন দ্বারা, একটা টিস্যুর আচ্ছাদন দ্বারা একটা ঢাকা থাকে, যেটাকে পেরিটোনিয়াম ক্যাভিটি বলা হয়। এই পেরিটোনিয়াম ক্যাভিটি আর এই অর্গান, তার মাঝখানে যদি আপনার ফ্লুইড জমা হতে থাকে, ওই জায়গায় যদি আপনার জল জমা হতে থাকে, তো সেটাকে আমরা প্যারিটোনাইটিস বলে থাকি। জল জমা হওয়ার জন্য আপনার যে পেরিটোনিয়াম ক্যাভিটি যেটা রয়েছে সেটা ইনফ্লামেশন হয়ে যায়, ফুলে যায়। তো তার জন্য আপনার ধরুন এই যে পেটের মধ্যে জল জমছে বা এই যে ইনফ্লামেশন হয়ে যাচ্ছে আপনার পেরিটোনিয়াম ক্যাভিটিটার মধ্যে, তার থেকে কিন্তু আপনার ডায়রিয়ার সমস্যা বা সামান্য যেটা পেটের সমস্যা, পেটে ব্যথা দিয়ে শুরু হচ্ছে, যে আপনার পেটে ব্যথা হচ্ছে, নজিয়া ভমিটিং হচ্ছে বা ডায়রিয়া হচ্ছে, লস অফ অ্যাপেটাইট, যে আপনার খাওয়ার ইচ্ছা থাকছে না, এরকমভাবে আস্তে আস্তে আপনার সমস্যার সিমটমসগুলো আপনার মধ্যে দেখা দেবে। পরবর্তী সময় কিন্তু এটা গিয়ে একটা আপনার জন্য খুব ফ্যাটাল একটা আকার ধারণ করতে পারে। কারণ এই প্যারিটোনাইটিস এর একটা মূল কারণ হচ্ছে, যদি আপনার একটা তো হচ্ছে আপনার যদি ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন হয়, আপনার কোনো অর্গানের মধ্যে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তার থেকে তার মধ্যে জল জমা হতে থাকে আর ওই পেরিটোনিয়াম ক্যাভিটিটা সোয়েলিং হয়ে যায়, ফুলে যায়। এছাড়া আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে আমাদের লিভার বা কিডনি, প্যানক্রিয়াস এর মধ্যে যদি কোনো ধরনের কোনো হোল যদি হয়ে যায়, কোনো ধরনের যদি তার মধ্যে আলসারেশনের সৃষ্টি হয়, সেখান থেকেও কিন্তু আপনার পেরিটোনাইটিসের মতো সমস্যা আসতে পারে। যেহেতু এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, তো বারে বারে এই ইনফেকশনটা কিন্তু আপনার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটাকে সেকেন্ডারি প্যারিটোনাইটিস বলা হয়ে থাকে। এছাড়া আপনার যদি কোনো ধরনের কোনো অর্গানের মধ্যে যদি কোনো ক্ষত সৃষ্টি হচ্ছে, কোনো হোল হয়ে যাচ্ছে, তার থেকেও কিন্তু আপনার এই পেরিটোনাইটিসের সমস্যাটি আপনার মধ্যে আসতে পারে। বেসিক্যালি খুব ইয়ং এজের মধ্যে এই সমস্যাটি দেখা দেয় না, আস্তে আস্তে যখন আপনার এজ বাড়তে থাকবে তখন আপনার মধ্যে এই সমস্যাটি আসতে পারে। কোনো ধরনের মেল ফিমেল সেরকমভাবে আলাদা করে কোনো কিছু বলার নেই, মেল ফিমেল উভয়ের ক্ষেত্রেই এই সমস্যাটি আসতে পারে। আর এটা যদি আপনার অনেক দিন ধরে যদি এরকমই থাকে যে আপনার হয়তো এরকম পেট ফুলে যাচ্ছে বা আপনার ইউরিন আপনার আটকে যাচ্ছে, স্টুল আটকে যাচ্ছে, আপনার পেটের মধ্যে আপনার খুব একটা ডিস্টেন্ডেড হয়ে যাচ্ছে, আপনি তৎক্ষণাৎ হয়তো ক্যাথেটার করে ইউরিনেশন করলেন বা আপনি স্টুলের জন্য মেডিসিন খেয়ে করলেন, কিন্তু বারে বারে যদি এই সমস্যাগুলো হয় সেটা কিন্তু আলটিমেটলি আপনার অর্গানটাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে। আর সেখান থেকে আপনার সারা শরীরের মধ্যে সেপসিস হয়ে যেতে পারে, যেটাকে আমরা একটা ইনফেকশন বলে থাকি। সেটা কিন্তু আপনার একদম প্রত্যেকটা টিস্যু, প্রত্যেকটা আপনার রক্তকণিকা যে রয়েছে সেটাকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে।
একদম দিনের।